যদি আপনার জীবনে কোনো দুঃখ থাকে, কোনো সমস্যা থাকে, অথবা আপনি এমন কোনো রাস্তায় আটকে থাকেন যার দুটি পথ আছে এবং আপনি বুঝতে পারছেন না কোন পথটি বেছে নেওয়া উচিত, তবে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বিশেষ হতে চলেছে। আমাদের জীবনে প্রায়শই এমন মুহূর্ত আসে যখন আমরা দ্বিধায় ভুগি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এমন পরিস্থিতিতে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকে মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। ভগবদ্গীতার উপদেশ শুনলেই আপনার সব সমস্যা সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে এবং আপনি অত্যন্ত শান্তি অনুভব করবেন। বলা হয়, গীতা পড়লে বা শুনলে আপনার সব জন্মের পাপ এই জন্মেই শেষ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই Bhagavad Gita নামে প্রসিদ্ধ। যদিও এই গ্রন্থটি পুরাতন, কিন্তু আজকের যুগেও এটি আপনার সব সমস্যার সমাধান দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তি থেকে বড় সম্পদ এই সংসারে আর কিচ্ছু নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে, তার চেয়ে ধনী এই পৃথিবীতে আর কেউ নেই। অনেক সময় ভগবান নিজেই আমাদের সম্পর্ক ভেঙে দেন, যাতে কেউ আমাদের জীবন নষ্ট করতে না পারে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারাই যারা জেনে গেছে যে অন্যের কাছ থেকে কোনো ধরনের আশা করা বৃথা। জীবনে একটু দুঃখী হওয়াও জরুরি। যদি সব সময় সুখ পেতে থাকেন, তবে আপনি জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন না। মানুষের এই চিন্তা ভুল যে একজন একা মানুষ কি করতে পারে, কিন্তু একবার সূর্যকে দেখুন যে একাই সমস্ত পৃথিবীকে আলোকিত করে। ভাগ্যবান তারা নয় যারা সব কিছু ভালো পায়, বরং ভাগ্যবান তারাই যারা যা কিছু পায় তাকেই ভালো বানিয়ে নেয়। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলে যায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। সুবিধা বা ফায়দা সবচেয়ে খারাপ জিনিস, মানুষ কেবল তা নিতেই থাকে। সে হারে যে অভিযোগ বারংবার করে, আর সে জেতে যে হাজারবার চেষ্টা করে। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটিই আমাদের সবচেয়ে বেশি সুবিধা নেয়, কারণ সে জানে আমাদের দুর্বলতা কোথায়। এতটা বুদ্ধিমান হন যে কাউকে ক্ষমা করতে পারেন, কিন্তু এতটা বোকা হবেন না যে আপনাকে ধোকা দিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করেন। আশা হারাবেন না, আগামী দিন আজকের চেয়ে ভালো হবে। জীবনের সেই স্তরে পৌঁছান যেখানে লোকেরা আপনাকে হারিয়ে অনুতাপ করে। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করবেন না। আপনি যেমন সেরা তেমনই, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টিই সর্বোত্তম। নিজেকে কারোর চেয়ে কম মনে করা ঈশ্বরের সৃষ্টির অপমান। মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু এবং তার সবচেয়ে বড় বন্ধু। যদি মন আপনার উপর জয়ী হয় তবে তা আপনার শত্রু হয়ে ওঠে, আর যদি আপনি মনের ওপর জয়ী হন তবে তা আপনার সত্যিকারের বন্ধু হয়ে ওঠে। যদি কেউ আপনাকে উপেক্ষা করে তবে খারাপ ভাববেন না, কারণ মানুষ প্রায়শই তাদের ক্ষমতা অনুযায়ী জিনিসকে উপেক্ষা করে।
সেই লোকদের পিছনে কখনো ছুটবেন না যারা আপনার পরোয়া করে না। শ্রীকৃষ্ণ বলেন, ভুল সব মানুষই করে, কিন্তু ভুল শুধরে নিতে পারে কেবল সেই মানুষই যার মন পরিষ্কার এবং যে সম্পর্ককে হারাতে চায় না। জীবনের সবচেয়ে বড় থাপ্পড় আসে কারো কাছ থেকে করা আশা থেকে। কখনো কখনো মানুষ ভাঙে না বা ভেঙে পড়ে না, কেবল হেরে যায়। কখনো নিজের কাছে, কখনো ভাগ্যের কাছে, আবার কখনো প্রিয়জনদের কাছে। নিজের জীবনে নিজেকে সময় অবশ্যই দিন, কারণ আপনার প্রথম প্রয়োজন আপনি নিজেই। মনে রাখবেন, প্রয়োজনের চেয়ে বেশি ভালো হলে প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার হবেন। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, তাদের কখনো ভাঙবেন না, কারণ নোংরা জল তেষ্টা মেটানোর কাজে না এলেও আঙুন নেভানোর কাজে অবশ্যই আসে। সময় যখনই কষ্টের মধ্যে ফেলে, পরমাত্মা হাজারো রাস্তা বের করে দেন। বিশ্বাসকারী ব্যক্তির চেয়ে বিশ্বাস ভঙ্গকারী বেশি বোকা, কারণ সে একটি ছোট স্বার্থের জন্য একজন ভালো মানুষকে হারিয়ে দেয়। ভালো কাজ করতে থাকুন জলের মতো, খারাপ কাজ নিজেই আবর্জনার মতো এক পাশে চলে যাবে। যখন কেউ না বোঝে তখন তাকে বোঝানোর দরকার কি, আর যখন কেউ না মানে তখন তাকে বলার দরকার কি? সত্যি মন থেকে কোনো অভাবী মানুষের সাহায্য করে দেখুন, যদি মনে শান্তি না পান তবে বলবেন। যাকে যেতে হবে তাকে যেতে দিন, সে যদি আজ থেকে যায় কাল চলেই যাবে। মানুষকে মানুষ থেকে দূরে সরিয়ে দেওয়া প্রথম জিনিসটি হল জিহ্বা এবং দ্বিতীয় জিনিসটি হল টাকা। যাদের স্বপ্ন দেখতে ভালো লাগে তাদের জন্য রাত ছোট হয়ে যায়, আর যাদের স্বপ্ন পূরণ করতে ভালো লাগে তাদের জন্য দিন ছোট লাগে। কারোর অভ্যাস দেখতে চাইলে তাকে সম্মান দিন, আর কারোর চরিত্র দেখতে চাইলে তাকে স্বাধীনতা দিন। প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই থাকে, কিন্তু মানুষ প্রায়শই তা অন্য কারোর মতো হতে গিয়ে নষ্ট করে ফেলে। এতটাও দামি হবেন না যে লোকে আপনাকে ডাকতে না পারে, আর এতটাও সস্তা হবেন না যে লোকে আপনাকে নাচাতে থাকে। নীরবতা কখনো বোবা হয় না, কিছু যন্ত্রণা এমন হয় যা আওয়াজও কেড়ে নেয়। আজকের দিনে মানুষ আপনার একটি ভুলের পিছনে আপনার সব ভালো দিক ভুলে যায়। যত মানুষকে বুঝতে থাকবেন ততই একা থাকা আরও ভালো লাগতে শুরু করবে। সেই সম্পর্কগুলো শেষ হয়ে যাবে যাদের সাথে মিশে মনে হয়েছিল যে এরা সারা জীবন সাথে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার যে কোনো কিছুরই হোক না কেন তা সর্বনাশ করেই ছাড়ে। ফাঁকা সময় সবাই কথা বলে নেয়, ভালোবাসা তো তখন হয় যখন কেউ আপনার সাথে কথা বলার জন্য তার সবটুকু সময় খালি করে দেয়। সব কিছু ঠিক হওয়ার জন্য অপেক্ষা করলে আপনি বসেই থাকবেন। তাই সাহস করুন, নিজে উঠুন এবং আপনার জীবনে সব কিছু ঠিক করে দিন। মানুষ আপনাকে চেনা ভুলে যাওয়ার আগেই নিজের পরিচয় তৈরি করে নেওয়া উচিত। লোকে আপনার সম্পর্কে কি ভাবছে তাতে কিছু যায় আসে না, গুরুত্বপূর্ণ হল আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন। হার একটা শিক্ষা যা নিজেকে শুধারানোর সুযোগ দেয়।
জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের এটিও একটি সত্যি যে যা আমরা চাই তা সহজ হয় না। এই পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। প্রথমত যারা ছোটখাটো বিপদ এলেই ভয় পেয়ে যায়, দুঃখী হয়ে যায়, আর দ্বিতীয়ত সেই মানুষগুলি যাদের জীবনে যতই কষ্ট আসুক তারা সব সময় খুশি থাকে। প্রতিটি বিপদে তারা নিজেদের সামলে নেয়। এক ধরনের মানুষ আছে যাদের সব কিছু আছে, কিন্তু তবুও তারা সব সময় দুঃখী থাকে, আর অন্য ধরনের মানুষ যাদের হয়তো কিছুই নেই, কিন্তু তবুও তারা সব সময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য রাখা মানে যেন অর্ধেক লড়াই জিতে নেওয়া।
মানসিক চাপ থেকে কেবল সমস্যার জন্ম হতে পারে। যদি সমাধান খুঁজতে হয় তবে হাসতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে বাতাস একদিকে বয় না, সময় সময় পরিবর্তিত হতে থাকে, ঠিক সেভাবেই মানুষের ভাগ্য সময় সময় পরিবর্তিত হতে থাকে। এই কারণে যদি সময় খারাপ চলে তবে চিন্তা করবেন না, কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, কারণ সময় অবশ্যই বদলাবে। মনে রাখবেন, যদি খারাপ লোকেরা কেবল বোঝালেই বুঝে যেত, তবে বাঁশি বাজানো ব্যক্তিটি কখনো মহাভারত হতে দিত না। সে আপনার জন্য যতটা অপেক্ষা করাচ্ছে, সময় এলে ততটাই দেবে যে আপনি সামলাতেও পারবেন না। নিজের জীবনের ওপর কখনো রাগ করবেন না, কারণ এমন অনেকেই আছেন যারা আপনার মতো জীবনযাপনের স্বপ্ন দেখেন। যদি কোনো ব্যর্থ ব্যক্তিকে জিজ্ঞেস করেন তুমি সফল কেন নও, তবে সে দুটি কারণ দেবে: আমার ভাগ্যই খারাপ ছিল, আমার কাছে সময় ছিল না। যদি কেউ বিশ্বাস ভাঙে তবে তাকে ধন্যবাদ জানাবেন, কারণ এরাই সেই লোক যারা আমাদের শেখায় যে বিশ্বাস ভেবে চিন্তে করা উচিত। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার ভেতরে এমন কিছু আছে যা প্রতিটি বাধার থেকে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধুও শত্রু হয়ে যায় এবং শত্রুও বন্ধু, কারণ স্বার্থ খুবই বলবান। চন্দনের গাছ সারা বিশ্বে তার সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু এই বিশ্ব প্রায়শই ভুলে যায় যে সেই চন্দন গাছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই বাইরে থেকে অত্যন্ত মিষ্টি কথা বলা ব্যক্তি ভিতরে ভিতরে শত্রুতার ভাবও রাখতে পারে। এই কারণে ভেবে চিনতে কারোর উপর বিশ্বাস করুন। যেমন কোনো পাথরের যদি সোনা হতে হয় তবে তাকে ঘষতে হয়, তপ্ত হতে হয় এবং আগুনেও পুড়তে হয়। ঠিক সেভাবেই একজন সফল মানুষ হওয়ার জন্য আপনাকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি আপনার জীবন থেকে ভুল ব্যক্তি না যায় তবে সঠিক ব্যক্তির আগমন হবে না। কে কি করছে, কতটা করছে, কিভাবে করছে, এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। সময় অবশ্যই আসে, তবে সঠিক সময়ই আসে, তাই ধৈর্য বজায় রাখুন। যে লোকেরা আপনার প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, সেই লোকেরা আপনাকে ঘৃণা করতে শুরু করে। মূর্খ লোকদের সাথে কখনো বিতর্ক করবেন না। মূর্খদের সাথে বিতর্ক করলে ক্ষতি আপনারই হবে। এমন লোকদের সাথে তর্ক করলে আপনার মূল্য কমে যাবে। তাই যতটা সম্ভব মূর্খ লোকদের থেকে দূরে থাকুন।
গুরুর কাছ থেকে জ্ঞান শিখুন, পিতার কাছ থেকে সংগ্রাম শিখুন এবং মাতার কাছ থেকে সংস্কৃতি। বাকি যা আছে তা পৃথিবী শিখিয়ে দেবে। যার যেখানে অন্ন থাকে, সময় তাকে নিজের কাছে ডাকে। কেউ কারোর অধিকার খায় না। কেবল দুটি জিনিসের কারণে সংসার সব সম্পর্ক হারিয়ে ফেলে, একটি ভুল বোঝাবুঝি এবং অন্যটি মানুষের অহংকার। ভিড় সবসময় সেই পথেই হাঁটে যে পথটি সহজ মনে হয়, কিন্তু এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথেই হাঁটে। আপনার পথ নিজে বেছে নিন, কারণ আপনার চেয়ে ভালো আর কেউ আপনাকে জানে না। মনের চেয়ে বেশি উর্বর জায়গা আর নেই, কারণ সেখানে যা কিছু বোনা হয় তা বাড়ে অবশ্যই, সে চিন্তা হোক, ঘৃণা হোক বা প্রেম। ইতিহাস সাক্ষী, যার সমকক্ষ হতে পারে না পৃথিবী তার বদনাম করা শুরু করে দেয়। রাগের সহজ অর্থ হল অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। যদি আপনজনদের কাছ থেকে বারবার তিরস্কার এবং অপমান মেলে, তবে সেখান থেকে বেরিয়ে আসাই সবচেয়ে ভালো বিকল্প। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথেই চলতে হয়। একেই নিয়তি বলে। জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজের মধ্যে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতি বদলানোর চেষ্টা করি। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেন যে ব্যক্তি কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যাওয়ার দরজা। রাগ করলে মানুষের মন অশান্ত হয়ে যায়, সে আবেগে এসে অনেক সময় নিজেরই ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ক্রোধ করা থেকে বিরত থাকা উচিত। যত রাগই আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এই সংসারে আজ যা আপনার কাছে আছে তা কাল অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। আপনি এখানে খালি হাতে এসেছেন এবং খালি হাতেই যাবেন। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। এই মনই মানুষকে কাম বাসনার দিকে ভটকিয়ে রাখে। যদি জীবনে সফল হতে হয় তবে মনের ওপর কাবু করা খুব জরুরি। মনকে বশে আনলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কাজে সাফল্য আসতে শুরু করে। গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনের ওপর কাবু পেয়েছে, সে মনে জন্ম নেওয়া অকারণের দুশ্চিন্তা এবং ইচ্ছা থেকেও দূরে থাকে। পাশাপাশি ব্যক্তি তার লক্ষ্য সহজে অর্জন করতে পারে। যদি মনকে বশে না আনেন তবে তা আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। যে ব্যক্তি সবসময় সন্দেহ করে সে কখনো শান্তি লাভ করতে পারে না। তাই সন্দেহ করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয় এবং ব্যক্তি বিভ্রান্ত হয়ে তার সম্পর্ক নষ্ট করে ফেলে।
দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, আর স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল তা কেবল দুটো লোক জানে, এক পরমাত্মা এবং দ্বিতীয় আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব রয়েছে এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই, সেই মানুষ জীবনে কখনো আনন্দ এবং সাফল্য লাভ করতে পারে না। মোহ বিনাশের কারণ হয়। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। সে যত বেশি মোহ করবে তত বেশি কষ্টও ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না এবং দুশ্চিন্তা ভবিষ্যৎকে সাজাতে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের সত্যিকারের সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে আপনার সাথে থাকে আপনিও তার সাথে থাকুন, আর যে আপনাকে ধোকা দেয় আপনি তাকে ত্যাগ করুন। যেখানে আপনার সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে দুর্বল এবং মূর্খ ভাববে। যেখানে বৃষ্টি না হয় সেখানে ফসল খারাপ হয়ে যায়, আর যেখানে সংস্কৃতি না থাকে সেখানে বংশ খারাপ হয়ে যায়।
পৃথিবীর কোনো জিনিস এত তাড়াতাড়ি বদলায় না যতটা তাড়াতাড়ি মানুষের নিয়ত এবং দৃষ্টি বদলে যায়। কখনো কারুর সামনে নিজের সাফাই মানে পরিষ্কার করার কারণ পেশ করবেন না, কারণ যে আপনাকে বিশ্বাস করে তার সাফাইয়ের কোনো প্রয়োজন নেই, আর যে আপনাকে বিশ্বাস করে না সে আপনাকে কখনো বুঝবেই না। বুদ্ধিমান লোকেরা চুপ থাকে, বোঝধার লোকেরা কথা বলতে থাকে এবং মূর্খ লোকেরা বিতর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে একটিই পার্থক্য, স্বপ্নের জন্য পরিশ্রম ছাড়া ঘুম দরকার, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়া পরিশ্রম দরকার। চিন্তা ভালো হওয়া উচিত, কারণ চোখের চিকিৎসা করা সম্ভব, কিন্তু দৃষ্টিভঙ্গির নয়। আপনি নিজেকে ভালো করে তুলুন, পৃথিবী থেকে একটি খারাপ মানুষ কমে যাবে। সাথ না দেওয়া ব্যক্তির কেবল একটি অজুহাত দরকার, না হলে সাথ দেওয়া লোকেরা শেষ নিঃশ্বাস পর্যন্ত সাথ ছাড়ে না। জীবনে একটি কথা অবশ্যই মনে রাখবেন, কেউ হাত থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু কেউ নসিব থেকে ছিনিয়ে নিতে পারে না। কাউকে কিছু দিয়ে অহংকার করবেন না, কে জানে আপনি দিচ্ছেন নাকি গত জন্মের ঋণ শোধ করছেন। অহংকারী মানুষের বংশ, বৈভব এবং প্রতিপত্তি তিনটেই চলে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসকে দেখুন। যদি কাউকে বিশ্বাস করতে হয় তবে তার কথার উপর নয়, তার আচরণের উপর মনোযোগ দিন।
রাগের সময় একটু থেমে গেলে এবং ভুলের সময় একটু নত হলে জীবন আরও সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জেনে নেয় সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ Bhagavad Gita পড়ে এবং তার উপর আমল করে, তার সব দুষ্কর্মের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষের ইচ্ছাগুলি বুদ্ধিকে পথভ্রষ্ট করে। যে মানুষ সুখ এবং দুঃখে, মান এবং অপমানে শান্ত থাকে, সেই মানুষ আমার অতি প্রিয়। বোঝধার ব্যক্তি যখন সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বোঝা উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে। প্রেম সর্বদা ক্ষমা চাওয়া পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শোনা পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার পরিচয়, না হলে এক নামের তো এখানে হাজারো মানুষ আছে। ভালো কাজ করার পরেও মানুষ কেবল আপনার খারাপ কথাগুলিই মনে রাখবে, তাই লোকে কি বলে তার ওপর কখনো মনোযোগ দেবেন না। কাউকে ধোকা দেওয়া একটি ঋণ, যেটা আপনি অন্য কারুর হাতে একদিন অবশ্যই পাবেন। একটি ভালো দৃষ্টি সেটাই যা কেবল নিজের ত্রুটি এবং অন্যের গুণ খোঁজে।
সেই ব্যক্তির ওপর কখনো ভরসা করবেন না যে সময়ের সাথে সাথে স্বভাব বদলে ফেলে। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করবেন না। আপনি যেমন আছেন সেরা তেমনই। সবাইকে নিজের জীবন বদলাতে সময় মেলে, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয়বার জীবন মেলে না। শ্রীকৃষ্ণ বলেন, যা হতে চলেছে তা হয়েই থাকে, আর যা হতে চলেছে না তা কখনো হয় না। এমন নিশ্চয়তা যাদের বুদ্ধিতে থাকে তাদের চিন্তা কখনো কষ্ট দেয় না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো ব্যর্থ হয় না এবং তার ফল আপনি অবশ্যই পান। জীবনে সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। আজ আপনি যে কাজই করছেন তার ফল আপনি কাল পাবেন, আর আজ আপনার কাছে যা আছে তা আপনার দ্বারা করা গত কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা সহকারে আমার ভক্তি করে, আমি তাকে সেই জিনিস দিই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তার রক্ষাও করি। কার সঙ্গে কখন এবং কতটা কথা বলতে হবে, যদি আপনি এটা বুঝে যান তবে আপনি আপনার জীবনে সার্থক হয়ে গেছেন। কানহা বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারোর জন্য সারথি হবেন, স্বার্থপর নন। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই কারণেই দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, মানুষ এই কারণেই দুঃখী কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই পায়, সময়ের আগে পাওয়ার চাহাতটাই দুঃখের কারণ হয়। তারা মূর্খ যারা প্রেমকে বাজে কথা বলে,
প্রেম এই সংসারের মূল এবং এই থেকেই সংসার তৈরি হয়েছে। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে জোড়ে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভাঙে। মানুষ তার বিশ্বাস দ্বারা নির্মিত। সে যেমন বিশ্বাস করে তেমনই সে হয়ে যায়। এই পৃথিবীতে ভাগ্য থেকে বেশি এবং সময়ের আগে না কেউ পেয়েছে, না কখনো পাবে। জীবনে বক্তব্যে সংযম রাখা আবশ্যক, কারণ বক্তব্যের দ্বারা দেওয়া আঘাত কখনো ভরে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শিখুন, অধর্মীর কাল হতে শিখুন এবং আপনজনদের জন্য ত্যাগ করতে শিখুন। সত্য সবসময় জলে তেলের ফোঁটার মতো হয়, তার উপর যতই মিথ্যার জল ঢালা হোক না কেন তা সবসময় উপরেই ভাসে। সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করবেন না যে আপনাকে অন্যের গোপন কথা বলে বেড়ায়। বুদ্ধি সবার কাছে আছে, এখন চতুরতা দেখাতে হবে নাকি সততা, এটা আমাদের সংস্কৃতির ওপর নির্ভর করে। কিন্তু চতুরতা চার দিনই চমকায় আর সততা জীবনভর চমকাতে থাকে।
নিজের আর্থিক অবস্থা গোপন রাখা উচিত। যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয়, তবে লোকেরা আপনার কাছে ধার চাইতে শুরু করবে, এবং যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়, তবে লোকেরা আপনার সম্মান করবে না এবং আপনার পাশে থাকবে না। তাই নিজের সুখ এবং দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। নিজের জীবনে কখনো আনন্দের মধ্যে কাউকে প্রতিশ্রুতি দেবেন না এবং রাগের মধ্যেও উত্তর দেবেন না, আর দুঃখের মধ্যে কখনো সিদ্ধান্ত নেবেন না। কেউ একজন লাখো জিনিস জানতে পারে, সে পুরো জগৎকে জানতে পারে, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞানী। যদি কেউ আপনাকে ঠকিয়ে দেয় তবে খারাপ ভাববেন না, কারণ তারা আসলে আপনার মূল্য জানে না। সবসময় শান্ত থাকুন, এতে আপনি জীবনে নিজেকে খুব শক্তিশালী পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই শক্তিশালী হয়, কিন্তু গরম হলে তাকে যে কোনো আকারে ঢালা যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আমরা একটা নতুন ভিডিওর সাথে দেখা করব।